Cannot verify server identity এই অপশনটা যদি আপনার অ্যাপেলের মধ্যে বা আপনার আইফোনের মধ্যে আসে তাহলে কিন্তু আপনি আপনার শখের যে ফোনটি রয়েছে সেই ফোনটি কিন্তু ভালোভাবে ইউজ করতে পারবেন না, কারণ হচ্ছে আপনি কোনো প্রকার অ্যাপসই কিন্তু ব্যবহার করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের অ্যাপেল ফোন রয়েছে বা আইফোন রয়েছে, যারা এই রকম প্রবলেমে পড়েন, স্ক্রিনে যেরকম দেখতে পাচ্ছেন যে can not verify server identity, এরকম অপশন যদি আপনার আসে তাহলে কিন্তু আপনার অ্যাপ স্টোর থেকে শুরু করে কোনো প্রকার কিছু কিন্তু ইউজ করতে পারবেন না, আপনি কোনো অ্যাপসই ইউজ করতে পারবেন না। আপনি যদি বলেন যে আমি আগের অ্যাপসগুলো ডিলিট করে তারপরে আমার নতুন করে অ্যাপস ইনস্টল করবো, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ স্টোরে ঢুকেও কিন্তু কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন না, ইউটিউব চলবে না, ফেসবুক চলবে না, কোনো কিছু চলবে না আপনার। আপনি যতক্ষণ না পর্যন্ত এই ভিডিওতে যে প্রসেসগুলো দেখাবো সেই প্রসেসগুলো কাজ করবেন। তো আজকের ভিডিও দেখার মাধ্যমে কিন্তু আপনি এই প্রবলেমটা ফিক্স করতে পারবেন বা এই প্রবলেমটা থেকে সমাধান পাবেন। তো এখানে হচ্ছে আপনাদের যদি cannot verify server identity যে কোনো অ্যাপসে যাওয়ার পর এরকম অপশন দেখায় বা আপনারা করতে পারেন যে আপনার নেটওয়ার্ক সমস্যার কারণে এরকম হচ্ছে, তো এটা মূলত নেটওয়ার্ক সমস্যার কারণে হচ্ছে না, কি এই প্রবলেমটা ফিক্স করার জন্য কি কি কাজ করতে হবে চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি কিভাবে আমরা এই প্রবলেমটা ফিক্স করব। তো সর্বপ্রথম এখান থেকে আমরা এই প্রবলেমটা ফিক্স করার জন্য এখান থেকে আমাদের মোবাইলের যে সেটিংস রয়েছে সেই সেটিংসে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা মোবাইলের সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে জাস্ট মেলটা খুঁজে বের করতে হবে। তো এখান থেকে আমরা মেলে চলে আসলাম। মেলে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে অ্যাকাউন্টস লেখা রয়েছে, অ্যাকাউন্টসে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা অ্যাকাউন্টসে চলে আসলাম। অ্যাকাউন্টসে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে জিমেল লেখা রয়েছে। তো এখান থেকে জিমেলের মধ্যে ক্লিক করে দেবো। জিমেলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ডিলিট অ্যাকাউন্ট যে লেখাটা রয়েছে এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। তো এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার ডিলিট অ্যাকাউন্ট যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট আমি এই অপশনটাকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর আবার আমাদেরকে সেটিংসে আসতে হবে। তো এখান থেকে আমরা আবার সেটিংসে চলে আসলাম। আবার সেটিংসে চলে আসার পর এখান থেকে আরেকটা কাজ করতে হবে। এখান থেকে আমাদেরকে সেটিংসে আসার পর এখান থেকে জাস্ট আমাদেরকে স্ক্রিন টাইমটা বের করতে হবে। তো এখান থেকে আমরা স্ক্রিন টাইমটা খুঁজে বের করে নেব। তো এখান থেকে আমরা স্ক্রিন টাইমে চলে আসলাম। স্ক্রিন টাইমে চলে আসার পর একটু নিচে চলে আসবো। একটু নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট এন্ড প্রাইভেসি রেস্ট্রিকশন যেটা রয়েছে, তো এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে কন্ট্যাক্ট এন্ড প্রাইভেসি রেস্ট্রিকশন যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন যে এরকম অপশন চলে আসছে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে কন্ট্যাক্ট এন্ড প্রাইভেসি রেস্ট্রিকশন যে অপশনটা রয়েছে এই অপশনটা বাই ডিফল্ট ভাবে অন করা থাকে। জাস্ট এটাকে আমরা এখান থেকে অফ করে দেবো। অফ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের এই সেটিংসটা করা শেষ। তো আমরা এখান থেকে এটাকে ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার করে দেওয়ার পর আমাদেরকে আবার সেটিংসে চলে আসতে হবে। তো এখান থেকে আবার সেটিংসে চলে আসলাম। আবার সেটিংসে চলে আসার পর এখান থেকে জাস্ট আমাদেরকে আবার জেনারেলে চলে আসতে হবে। তো এখান থেকে জেনারেলে চলে আসলাম। জেনারেলে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ডেট এন্ড টাইম যেটা রয়েছে, ডেট এন্ড টাইমে চলে আসবো। তো এখান থেকে ডেট এন্ড টাইমে চলে আসলাম। ডেট এন্ড টাইমে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেট অটোমেটিকলি যেটা রয়েছে, সেট অটোমেটিকলি এটা কিন্তু বাই ডিফল্ট ভাবে এটা অফ করা থাকে। তো জাস্ট এখান থেকে এটাকে অন করে দিতে হবে আমাদেরকে। তো এখান থেকে জাস্ট আমরা এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমাদের এই কাজটাও শেষ হয়ে গেল। এই কাজ শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আমরা এটাকে ক্লিয়ার করে দেবো। জাস্ট এটাকে আমরা এখান থেকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পর আমাদের লাস্ট যেই কাজটি করতে হবে বা লাস্ট যে সেটিংসটি করতে হবে সেটার জন্য এখান থেকে আবার আমাদেরকে সেটিংসে চলে আসতে হবে। আবার সেটিংসে চলে আসলাম। তারপরে তো এখান থেকে আবার জেনারেলে চলে আসতে হবে। তো জেনারেলে চলে আসার পর জাস্ট এখান থেকে একদম নিচে চলে আসবো।
নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যেখানে লেখা রয়েছে ট্রান্সফার অর রিসেট আইফোন যেটা লেখা রয়েছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে রিসেট, আর এটা নিচেরটা লেখা রয়েছে erase all contact and settings. তো এখান থেকে জাস্ট ভুল করেও আপনারা নিচেরটা ক্লিক করবেন না। যদি নিচেরটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফোনে যতগুলো ডাটা রয়েছে বা ফোনের মধ্যে যতগুলো ছবি ভিডিওস যাই রয়েছে সবকিছু কিন্তু একদম চিরতরে ইরেজ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট উপরে যে দেখতে পাচ্ছেন যে রিসেট অপশন রয়েছে, জাস্ট রিসেট অপশনে ক্লিক করে দিবেন। রিসেট অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পাবেন আপনার সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে reset all settings, reset network settings, reset keyboard discovery, reset home layout. তো এখান থেকে জাস্ট আপনার কোনো কিছু দেখার দরকার নেই। উপরে থেকে দেখতে পাচ্ছেন যে রিসেট অল সেটিংস যেটা লেখা রয়েছে, রিসেট অল সেটিংসে ক্লিক করে দিবেন। রিসেট অল সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস, যেটা আমি মার্ক করে দিচ্ছি, রিসেট অল সেটিংস, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার যে ফোনের যে পাসকোড রয়েছে বা আপনার ফোনের যেই লকটা খোলেন যেই পিন কোড দিয়ে, সেই পিন কোডটা কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনার ফোনটা অটোমেটিকলি অফ হবে। অফ হওয়ার পর অটোমেটিকলি কিন্তু আবার অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আপনি পুনরায় আবার জিমেল অ্যাড করে নেবেন। জিমেল অ্যাড করে নেওয়ার পর কিন্তু দেখবেন আপনার অ্যাপ স্টোরে যান, যেখানেই যান আপনি কিন্তু নির্দ্বিধায় কিন্তু অ্যাপস ডাউনলোড করতে পারবেন। প্লাস হচ্ছে যে কোনো অ্যাপস কিন্তু আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে cannot verify server identity, এই Problem টা হলে এই Problem গুলো হয়। আর এই চারটা সেটিংস যদি আপনি করেন, আপনার এই Problem টা যদি থাকে তবে 100% আপনার এই Problem টা ফিক্স হয়ে যাবে। কেননা হচ্ছে আমি নিজে থেকে আমার নিজের এই Problem টা হয়েছিল, সেই কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু এইভাবে এই সেটিংসগুলো করার মাধ্যমে কিন্তু আমার এই Problem টাকে সলভ করেছি। তো আপনার যদি cannot verify server identity এরকম Problem এ পড়েন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার কাজে লাগতে পারে। আর আপনারা যদি এরকম Problem থেকে সলভ করতে পারেন এই ভিডিওটা দেখে, তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবরা যদি কেউ এরকম Problem এ পড়ে তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আপনারা শেয়ার করে প্রোফাইলে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার এটা কিন্তু কাজে লাগবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আর সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।